জি, আপনাকেও ধন্যবাদ। আপনারা আমাদের এখানে জয়েন করেছেন, ঠিক আছে, সবাই অংশগ্রহণ করেছেন আমাদের কোম্পানিতে, আমাদেরকে বিশ্বাস করে এখানে ভর্তি হয়েছেন, এজন্য আমরা সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। হ্যাঁ, সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি স্যার,
আপনি ভালো আছেন স্যার?
ভালো আছেন? জি জি
স্যার, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আমার কোম্পানিটা আসলে আমার মূল এখান থেকে যে ইনকাম করা বা ইনকাম করব, আমার কিন্তু এটা হচ্ছে আগ্রহ হচ্ছে কি জানেন, আমার মূল টার্গেট হচ্ছে যে আমার স্টুডেন্টরা যেন ইনকাম করতে পারে। আপনারা একটু খেয়াল করে দেখেন যে আমি হচ্ছে যে আমার যতজন সাপোর্টের মেম্বার রেখেছি, আমি যদি সবাইকে যদি মার্কেটিং এ রাখতাম তাহলে বেশি মানুষ ভর্তি করাতে পারতাম, কিন্তু আমি কিন্তু আমার প্রায় 20 জন সাপোর্ট টিম লিডার বা সাপোর্ট মেম্বার রেখেছি শুধু আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তাদের কাজে হচ্ছে আপনাদের পিছনে সময় ব্যয় করা, আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তার মানে কি, আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমার যারা স্টুডেন্ট ভর্তি হয় তারা যেন ভালোভাবে শিখতে পারে, তারা যেন ইনকাম করতে পারে। আর তারা যদি ইনকাম করতে পারে, সাকসেস হতে পারে, আমার ভর্তি হবে, সমস্যা নেই। কারণ একজন মানুষ ইনকাম করলে সে আরো 10 জনকে বলবে, তখন হবে কি আরো 10 জন এসে এখান থেকে একজন দুইজন ভর্তি হবে। আর যদি আমি শুধু খালি ভর্তি করালাম কিন্তু সাকসেস করতে পারলাম না, হয়তো আমি প্রথম প্রথম ভর্তি নিতে পারবো হাজার হাজার স্টুডেন্ট, কিন্তু এক সময় গিয়ে কি হবে, এক সময় যখন সাকসেস হবে না তখন তারাই বদনাম করবে, তখন হবে আর ভর্তি হবে না। মানে একটা সময় পরে কি হবে, স্টুডেন্ট ভর্তি কমে যাবে। আমার এই প্রতিষ্ঠান দেখেন, আপনার আমার গত 3 বছর যাবত আমার স্টুডেন্ট কিন্তু ডে বাই ডে বাড়তেছে, কমতেছে না, ঠিক আছে। আমার প্রতিনিয়ত স্টুডেন্ট বাড়ে এবং আমাদের কোর্স মডিউল চেঞ্জ হয় এবং আমাদের বিভিন্ন নতুন নতুন কোর্স আসে, ঠিক আছে। এর কারণ হচ্ছে যে আমাদের সাকসেস হচ্ছে দেখি কিন্তু আমাদের স্টুডেন্ট বাড়তেছে, এর কারণ তারাই কিন্তু মার্কেটিং করে। এখন আপনাদেরও কি সাকসেস হতে হবে নাকি? কি অবস্থা, আমার কথা একমত আপনারা?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
অবশ্যই স্যার।
জি জি স্যার, জি স্যার।
কারণ আপনারা হচ্ছেন যে প্রমাণ যে আমরা যে সাপোর্ট দিচ্ছি আপনারা পেয়েছেন।
জি স্যার।
আপনারা যদি সাপোর্ট না পেতেন, অনেকে আছে এতটুকু কি কাজ শিখতে পারতেন না, তাই না? অনলাইনে আপনারা অনেক কিছু অনেকে জানেনই না, মানে বুঝতেনও না, কিন্তু মোবাইলে যে এত কিছু করা যায় সেটা কিন্তু আপনারা এখানে এসে বুঝতে পেরেছেন, তাই না? বলেন,
জি স্যার। জি স্যার।
তাই না? এখন একটা জিনিস কি শুনেন, কোনো শিখার আপনার মানে শিখে মানে একজন নলেজ নিলে এটা কোনো কি মানে অপচয় হবে না, মানে আপনার লস হবে না, ঠিক আছে।
জি স্যার।
অর্থ হচ্ছে যে, কারণ হচ্ছে কি, আপনি যে শিখেছেন এটা আপনার মাথায় আছে এবং এটা কিন্তু আপনার একটা দিন বা একদিন না একদিন কাজে লাগবেই।
এটা আপনাদের কি করতে হবে, একটুখানি চেষ্টা করতে হবে। আচ্ছা, প্রথম হচ্ছে একবারে সহজভাবে ইনকাম করার ওয়ে হচ্ছে আপনাদের, আপনারা মানুষের লাইক ফলোয়ার, ফেসবুকে লাইক ফলোয়ার দিতে পারেন, আমি জানি সবাই দিতে পারেন। আপনারা একবারই নিজেরা যদি আসলে অন্য কোনো কাজ না করেন, যে আপনি এই প্রফেশনে মোটামুটি লং টাইম ইনকাম করতে চান এবং এই প্রফেশনে আপনি সাকসেস হতে চান, প্রতিদিন 1-2 ঘন্টা কাজ করবেন। আপনি 24 ঘন্টার ভিতরে 2 ঘন্টা বেছে নেবেন, এটা প্রতিদিন রুটিন করে করবেন। আপনি 2 ঘন্টা কি করবেন, আপনি একটা মার্কেটিং এর কাজ করবেন আপনার নিজের কোম্পানির জন্য। আপনার কোম্পানির একটা নাম দিবেন, সেই নাম দিয়ে আপনি একটা পেজ খুলবেন, অলরেডি খুলছেন, এবং আপনি কি করবেন, সেই কোম্পানির মার্কেটিং করবেন। আপনি ভাববেন কি, আপনি হচ্ছেন কি, আপনি কোম্পানি হচ্ছে আপনি একটা মালিক, আপনি হচ্ছেন বায়ার, আর আবার আপনি হচ্ছেন একজন ফ্রিল্যান্সার। তার মানে কি, কোম্পানির মালিক হচ্ছেন আপনি এ, কোম্পানির যে আপনি কাজ করবেন ফ্রিল্যান্সার, আপনি হচ্ছেন বি, একই জিনিস, একই লোক মনে করেন। তাহলে এ বি কে কাজ দিবে, কিরকম কাজ দিবে, আপনি আপনার কোম্পানির জন্য কাজ করবেন 2 ঘন্টা করে ডেলি, স্যালারি ধরবেন 10,000 টাকা, ঠিক আছে। এখন স্যালারি কিভাবে নিবেন, আপনি তো কোম্পানির তো সেল হচ্ছে না। হ্যাঁ, এখন আপনি চিন্তা করবেন কোম্পানি যদি আমাকে 10,000 টাকা দিয়ে স্যালারি দেয় একটা মার্কেটিং করার জন্য, তাহলে কোম্পানির জন্য আপনি কি পরিমাণ কাজ করবেন, এবং অবশ্যই আপনার মনোযোগ সহকারে কাজ করতে হবে, কোম্পানির কিছুটা হলে সেল করে দিতে হবে, তা না হলে কোম্পানিকে আপনাকে রাখবে, রাখবে না। এখন আমরা হচ্ছে কি, আমরা নিজেরা নিজেদের জন্য কাজ করলে হয় কি অবহেলা করি, মানে আমরা সময় নষ্ট করি, মানে আমরা ওইভাবে গুরুত্ব দিই না। কিন্তু একটা কোম্পানি আবার কাজ দিলে $5 জন্য অনেক কাজ করে দিই। এই জন্য আপনারা 1 মাস, 2 মাস, 3 মাস এইভাবে নিজের কোম্পানির জন্য কাজ করবেন। প্রথম 1 মাস যদি 2 ঘন্টা করে প্রতিদিন কাজ করেন, যে আপনি যে কাজটা শিখেছেন, আপনি যে কাজটা পারেন, এটা কি শুধু মার্কেটিং করবেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে, বিভিন্ন মনে করেন যে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন কমেন্টে আপনি লিখবেন, এভাবে করে কিন্তু মার্কেটিং করবেন। এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপে মার্কেটিং করবেন এবং ইমোতে মার্কেটিং করবেন। মানে আপনি আগে নিজের পেজটা সাজাবেন, এরপর মার্কেটিং করবেন, এরপরে বিভিন্ন কোম্পানির পেজ খুঁজে বের করবেন যেগুলোতে লাইক ফলোয়ার কম, ওদেরকে মেসেজ দিবেন, ওদের লাইক ফলোয়ার বাড়ায় দিবেন কিছু। এভাবে 1 মাস কাজ করলে আপনি হয়তো দেখা যাবে 2000 টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনার স্যালারি হচ্ছে 10,000, তাহলে 2000 টাকা, 8000 টাকা কি আপনি বাকি রাখবেন, ঠিক আছে। 8000 টাকা তো কোম্পানি আপনাকে দিতে পারতেছে না, কারণ ইনকাম করছেন 2000 টাকা, 2000 টাকা আপনি নিয়ে নিছেন, ঠিক আছে। 2000 টাকা কোম্পানি আপনাকে দিয়ে দিল, আর 8000 টাকা আপনাকে বাকি রাখলো, বললো যে ঠিক আছে যেহেতু ইনকাম হয় নাই 8000 টাকা আপনি স্যালারি পাবেন, এটা আপনার পরবর্তীতে যখন বেশি ইনকাম হবে কোম্পানি তখন আপনাকে দিয়ে দিবে। এরপরের মাসে আবার কাজ করবেন, দেখবেন পরের মাসে আবার 4000 টাকা ইনকাম হবে।
ঠিক আছে। এরপরে আবার কি, আবার কাজ করবেন, এরপর মাসে 6,000 টাকা, এরপরে মাসে 8,000 টাকা, এরপরে কিন্তু 6 মাস পরে আপনার ইনকাম হবে 10,000 টাকা, 12,000 টাকা এইভাবে। তখন কি করবেন, আপনার স্যালারি নিয়েও কিন্তু লাভ থাকবে, ওই লাভটা আবার আপনার পুরানো ডিউ টাকা পরিশোধ করবেন। একসময় হবে কি, আপনার স্যালারি নেওয়ার পরও কি কোম্পানি লাভ করবে, ওই লাভ কি করবেন আপনি জমাবেন, জমায় একটা ল্যাপটপ কিনবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার কোম্পানির জন্য, নিজের কোম্পানির জন্য যদি আপনি কাজ করেন, 6 মাসের মধ্যে মোটামুটি আপনি 15-20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কি আমার আইডিয়া কি ভুল আছে না ঠিক আছে বলেন, আপনি বলেন।
না স্যার, রাইট।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
না স্যার, ঠিক আছে। ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ধন্যবাদ স্যার,
ঠিক আছে স্যার।
মানে মনে করবেন কি আপনি নিজের নিজের কোম্পানির জন্য কাজ করে এটা ভাববেন না, ভাববেন কি আপনাকে বাইরে কাজ দিচ্ছে, একটা 10,000 টাকা স্যালারি দিবে।
অনেক সুন্দর প্ল্যান স্যার।
এখন আপনি সারা মাস কাজ করলেন, সমস্যা নাই, আপনি সারা মাস যদি কাজ করেন 100% 2-3টা বায়ার আপনাকে কাজ দিবে, হয়তো 500 টাকা করে 2-3টা বায়ার দিলে 1-2 হাজার টাকার কাজ পাবেন।
জি জি।
এখন আপনি এই কাজটা পেয়ে আপনি বলবেন যে ঠিক আছে আমি 2,000 টাকা স্যালারি নিলাম, ফাইন, আরো 8,000 টাকা আমার কি পাওনা থাকলো। মানে আপনি যে 10,000 টাকা স্যালারি কাজ করবেন, ওই 10,000 টাকার এফোর্টে দিতে হবে। কখনো ভাববেন না 2,000 টাকা পাইছি স্যালারি, তার 2,000 টাকা বেশি কষ্ট করবো না, 2,000 টাকার মার্কেটিং করবো না, সেটা করা যাবে না। আপনার টাকা ইনকাম কম হলেও 10,000 টাকার মার্কেটিং করে দিতে পারেন বাইরের জন্য যেভাবে কাজ করেন, কারণ এটা আপনার কোম্পানির ভাই। আপনার কোম্পানিতে যখন আপনি কাজ করবেন 6 মাস পরে তো আপনার কোম্পানি 50,000 টাকা ইনকাম করবে, তো সেখান থেকে তো আপনি লাভ করবেন, তাই না? এখন মানুষ যদি ব্যবসা করে, মানুষ প্রথমে কি লাভ করে বলেন? 5-6 মাস বসে থাকতে হয় না দোকানে সেল করার জন্য,
না, প্রথম লস হয়, লসে থাকতে হয়।
প্রথমে লস, রাইট? তো এখানে তো আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, আছে? নাই। শুধু আপনি সময় ব্যয় করবেন, 2 ঘন্টা সময় দিবেন, এতটুকুই তো নাকি? টাকা তো লস হচ্ছে না। আমি গ্যারান্টি দিব, এভাবে যদি 3 মাস কেউ কাজ করেন, তার 4 মাসের পর থেকে তার আর মানে ইনকাম করার জন্য টেনশন করতে হবে না। কি আমার সূত্র ঠিক আছে? আমার আইডিয়া, থিম,
জি স্যার।
স্যার,
জি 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 স্যার।
প্ল্যান? আচ্ছা, এখন বলতে পারেন যে স্যার এই আইডিয়া কোথায় পেয়েছেন?
100%
অনেক সুন্দর একটা প্ল্যান।
এই আইডিয়া আমি নিজে অ্যাপ্লাই করছি, নিজে নিজে আমি আমার এই আইডিয়াটা আমি নিজে অ্যাপ্লাই করছি আমার কোম্পানির জন্য। আপনারা এখন যে কোম্পানিতে আছেন, MOS It BD, এই কোম্পানিতে আমি অ্যাপ্লাই করেছি। এবার বুঝেন যে আমি নিজে প্র্যাকটিক্যাল। হ্যাঁ বলেন, বুঝতে পারছেন?
জি স্যার।
আমি নিজে অ্যাপ্লাই করেছি, এজন্য আমি সাকসেস হয়েছি। এরপরে আবার আপনাদেরকে এখন বলতেছি, আপনারা হবেন, হতাশ হওয়ার কিছু নাই। আপনি হয়তো 15 দিনে কোনো রেজাল্ট হইলো না, কোনো আপনি তো টেনশন করার কিছু নাই, আপনি তো স্যালারিতে কাজ করতেছেন, তাই না? এখন আপনি কাজ পাবেন কি পাবেন না এটা নিয়ে টেনশন করবেন না। আপনি হচ্ছে যে মেসেজ দিয়ে যাবেন, মানুষকে জানাতে থাকবেন, মার্কেটিং করতে থাকবেন, কাজ পেলে পাবেন, না পেলে নেই, কারণ আপনি তো একটা ফিক্স স্যালারি পাচ্ছেন। এখন একটা কোম্পানির জন্য এক মাস এভাবে যদি প্রতিদিন 2 ঘন্টা করে কাজ করেন, কি বলেন, 4-5 জন মানুষ আপনাকে কাজ দিবে না? 100% দিবে, ওই কোম্পানিটা কাজ দিবেই। আর যদি ওই কোম্পানিটা কাজ না দেয়, তার মানে কি আপনি ভালো মার্কেটিং করতে পারেন নাই ভাই।
তার মানে আপনি যে মার্কেটিং কাজ করে দিবেন বিভিন্ন কোম্পানির, কিভাবে করবেন বলেন? নিজের কোম্পানির তো কাজ করতে পারেন না, নিজের কোম্পানির জন্য মার্কেটিং করতে পারছেন না। এখন যে নিজের কোম্পানির জন্য মার্কেটিং করে এভাবে কাজ আনতে পারবেন, সে তার চাকরির অভাব হবে না, কারণ তার মধ্যে কনফিডেন্স থাকবে, সে যে কোনো কোম্পানির কাজ করে দিয়ে কোম্পানিটা লাভবান করে দিতে পারবে। আমি বুঝাতে পারছি?
জি স্যার।
তাহলে সবার আগে কি দরকার?
জি স্যার।
আপনাদের নিজস্ব একটা, মানে আপনাদের ফ্যামিলিয়াল একটা আইডি তো আছে, সেই আইডি বাহিরে একটা ফেসবুক আইডি খুলবেন, যে আইডিতে শুধুমাত্র আপনারা কাজের ব্যাপারে ফোর্স দিবেন, মানুষকে ভালো ভালো কথা বলবেন, এখানে অনেক ফ্রেন্ড করবেন যারা মোটামুটি ফেক না, রিয়েল ফ্রেন্ড, যারা হচ্ছে যে হয়তো দেখা যাচ্ছে বড় বড় বিভিন্ন কোম্পানিতে আছে বা এরকম খুঁজে খুঁজে বের করবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার এদেরকে বন্ধুত্ব করবেন, ডাক্তারকে রিকোয়েস্ট পাঠাবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট ইঞ্জিনিয়ারকে পাঠাবেন। ফেসবুকে সার্চ দিলে পাওয়া যায়, পাওয়া যায় না ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন?
জি স্যার। জি স্যার।
তো তাদেরকে আইডি রিকোয়েস্ট পাঠায়, তাদেরকে একটা মেসেজ দেন যে স্যার আমি তো আপনার এটা ভিজিট করেছি, আপনার এরকম লাইক ফলোয়ার কম, আপনাকে আমি এই যে 50টা বা 20টা লাইক ফলোয়ার ফ্রিতে দিছি। এখন ওই ডাক্তার কি আপনাকে বন্ধুত্ব করবে না?
জি।
জি
এখন আপনি তো টাকা চাচ্ছেন না, টাকা চাচ্ছেন বলেন?
জি স্যার, করবে।
না না।
আপনি তারে কি বুঝাইলেন যে আপনার লাইক ফলোয়ার কম, আপনি 50টা লাইক ফলোয়ার ফ্রি দিচ্ছেন। এখন আপনি যদি লাইক ফলোয়ার বেশি হয় তাহলে কিন্তু আপনার রুগী কিন্তু বেশি হবে বা আপনার রুগী বেশি পাবেন, এতটুকু পরামর্শ দিবেন। এখন আপনি ফ্যান রিকোয়েস্ট পাঠাবেন, সে আপনাকে অ্যাকসেপ্ট করবে, করবে না?
জি স্যার।
এইভাবে তো আপনি বন্ধুত্ব করতে হবে। বুঝতে পারছি সবাই?
জি স্যার।
জি।
বিভিন্ন কোম্পানির বিভিন্ন যারা হচ্ছে যে উদ্যোক্তা, দেখবেন যে কেউ মধু বিক্রি করে, কেউ হচ্ছে আম বিক্রি করে, কেউ জাম বিক্রি করে, ঠিক আছে, কেউ হচ্ছে যে নারিকেল বিক্রি করে। এভাবে দেখবেন যে ফেসবুকে অনেকে আছে অনেক কিছু বিক্রি করে, তাদের পেজে ঢুকে দেখবেন যে পেজের অনেক সমস্যা, তাদের সাথে বন্ধুত্ব করেন, তাদেরকে বলেন যে ভাই আপনার তো এই সমস্যা, আপনি তো আসলে মার্কেটিংটা মানে ভালো হচ্ছে না, তা আমি আপনার জন্য কিছুটা কাজ করে দিচ্ছি, দেখেন। ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন এখন ক্লিয়ার সবাই কেমনে কাজ, কিভাবে কাজ পাবেন
জি স্যার।
জি স্যার।
স্যার আমরা
জি স্যার।
বলেন?
হ্যালো।
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, আমরা ওই যে যেটা বললেন স্যার, এটা তো স্যার আমাদের মেইন আইডি দিয়ে স্যার সার্চ দিতে হবে, কিন্তু ফেসবুক পেজ থেকে তো আর কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে না স্যার।
ফেসবুক পেজ থেকেও আপনি কি করতে পারবেন, এখন আপনি মার্কেটিং করতে পারবেন, পারবেন না? ফেসবুক পেজের মধ্যে প্রতিদিন পোস্ট দিবেন, প্রতিদিন পোস্ট দিবেন।
পেজে গ্রুপে সার্চ দিয়ে গ্রুপ।
আইডি থেকে কি করবেন, মানুষকে মেসেজ দিবেন।
জি
পেজ থেকে তো মেসেজ দেওয়ার দরকার নেই, পেজে আপনাকে মানুষ মেসেজ দিবে, তখন মানুষকে মেসেজ দিবেন, কেমন?
সেটাই। জি, পেজে আমি যে কাজ পারি সেই কাজের বিষয়টা তুলে ধরতে হয়, প্রতিদিন পোস্ট
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, কাজের বিষয়টা সব পেজের মধ্যে খালি আপলোড করবেন প্রতিদিন।
দিতে হবে একটা মিনিমাম।
জি।
আচ্ছা, আপনারা কি দেখেন না আমাদের যে চ্যানেল আছে, আমাদের যে পেজ আছে, প্রতিদিন ভিডিও আপলোড হয় না?
জি স্যার।
জি স্যার।
প্রতিদিন ইনফরমেশন গুলো বলা হয় কিনা বলেন?
জি স্যার।
এখন আমার তো না বলতে পারত, আমার তো স্টুডেন্ট আছেই, ভর্তি হচ্ছেই, আমি মার্কেটিং বন্ধ করে দিব তাহলে হবে বলেন?
না, মার্কেটিং চালাই।
এখন আপনারা তো শুরুই করেন না, তাই না? তো আপনাদের তো আরো বেশি করা উচিত না বলেন?
জি স্যার।
জি।
ঠিক আছে, আপনাদের মামা, চাচা, দাদা, নানি, দাদি, পাশের বাড়ির ব্যবসায়ী সবাইকে বন্ধুত্ব করবেন, সবাইকে জানাবেন যে আপনি এই কাজগুলো পারেন, তাহলে কাজ পাবেন। ক্লিয়ার সবাই ব্যাপারটা?
জি স্যার।
ঠিক আছে, কাজ পাওয়া কঠিন না, আপনি সহজ, কদিন পরে বুঝতে পারবেন। যখন আপনি এইভাবে কাজ করে, যখন মার্কেটিং করে বলবেন কি স্যার কাজ করতে করতে হয়রান হয়ে যাচ্ছে, আর কাজ নিতে পারবো না। আমাদের স্টুডেন্ট আছে অনেক স্টুডেন্ট এইভাবে বলে, স্যার এত মেসেজ আসে, কয়জনের কাজ করে দিব, স্যার অনেকগুলো করি না, বন্ধ করে দিছে, এখন মার্কেটিং করা বন্ধ করে দিছে। আচ্ছা, একজন খালি স্ক্রিন শেয়ার করে কেন ভাই, আপনার সমস্যা এটা কি?
জি স্যার, উনি খালি স্ক্রিন শেয়ার করে, সমস্যা তো হচ্ছে আমাদের।
এই যে দেখেন ওনার কি সমস্যা জানেন, ওনাকে ভূতে ধরছে না জিনে ধরছে আল্লাহ জানে। আচ্ছা বলেন, আপনাদের প্রশ্ন থাকলে আমার কাছে বলতে পারেন। আজকে আপনাদের মনে লাস্ট ক্লাস না?
জি স্যার।
আর আপনাদের সাথে কি আমাদের সাপোর্ট থাকবে? হ্যাঁ বলছে না সাপোর্ট পাবেন?
জি স্যার, শুক্রবার
আসসালামু আলাইকুম।
প্রতি শুক্রবারে সাপোর্ট পাবেন, এর বাইরেও আরো কিছুদিন এভাবে আপনারা সাপোর্ট পেতে থাকবেন। হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম।
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন
স্যার। স্যার আমি কথা বলতে চাচ্ছি, হয়তো আমার বলাটা ঠিক হবে না কি আমি জানি না।
হ্যাঁ বলেন।
আমাদের হয়তো আমি মানে বলতেছি এভাবে, হয়তো কে কি কোন মাইন্ডে থাকবে জানি না। সেটা হচ্ছে আমাদের যে গ্রুপটা, এটা কি এভাবে বহাল রাখা যায় কিছুদিনের জন্য? মানে সাপোর্ট তো থাকবেই, গ্রুপটা কি বহাল রাখা যায়?
আমাদের গ্রুপ কখনো ডিলেট হয় না, আমাদের গ্রুপ সারা জীবনের জন্য বহাল থাকে, ওটা মনে জানেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you sir.
Group আমাদের কাছে থাকবে, গ্রুপে আমরা
আমাদের একবার ভর্তি হলে আমাদের কোনো গ্রুপ ডিলেট হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কি আমরা কি মানে মেসেজ মানে ই করতে পারবো?
আপনারা গ্রুপে মেসেজ দিতে পারবেন না, আপনারা শুক্রবারে আপনারা লিংক পাবেন, শুক্রবারে এসে সাপোর্ট নেবেন। আর ইমার্জেন্সি কাজ পেলে, যদি কাজ পান তখন আমাদেরকে মেসেজ দিবেন, টিম লিডারকে মেসেজ দিবেন, সহযোগিতা করবেন। শুধু কাজ পাওয়া
ওকে ওকে, ঠিক
ক্লাস রিলেটেড আরো কিছুদিন আপনাদেরকে আরো মনে করেন 10-15 দিন আরো সাপোর্ট দিবেন, মানে একদিন পর পর। হ্যাঁ,
জি স্যার।
আর আপনাদের যদি 6 মাসও হয়ে যায় শুক্রবারে লিংক পাবেন।
আচ্ছা ঠিক আছে,
Thank you, thank you sir.
ঠিক আছে, এটা আমাদের কোম্পানি ছাড়া কোনো কোম্পানিতে করে না।
এটাই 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 মানে এই জন্যই আমি
আচ্ছা, আরেকটা
জি স্যার, একদম
কথাটা
জিনিস বল,
ঠিক কথা
বললাম।
আপনাদের থেকে অনেকে তো আমাদের অ্যাড
বলছেন স্যার আপনি।
অনেক
এক্সপার্টে ভর্তি হয়েছেন, আজকে থেকে আমাদের ট্রায়াল ক্লাস শুরু হবে, অলরেডি মনে হয় আজকে 9টা থেকে 10টা শুরু হবে, তো অনেকে মনে চলে গেছেন, সমস্যা নাই। তো যারা ভর্তি হয়েছেন তারা তো অ্যাড এক্সপার্টে মোটামুটি ক্লাস করবেন, এবং অ্যাড এক্সপার্টে আমরা ফাইবার নিয়েও আপনাদেরকে ক্লাস করাবো ইনশাল্লাহ। হ্যালো,
আমি অনেক
স্যার অ্যাড এক্সপার্ট তো আবার পরবর্তীতে হবে স্যার।
যাচাই বাছাই করে মোস্ট আইটিবিডিতে আমি জয়েন করছিলাম, তো এই জন্যই আর কি ওই জায়গা থেকে আমি কথাটা বললাম আর কি।
স্যার আবার কথা কি 2 নম্বর পোস্ট অ্যাক্টিভিটি আছে।
জি বুঝি নাই, আবার বলেন।
জি, আমি বললাম যে আমি সব অনেক জায়গা যাচাই বাছাই কইরা আবার মোস্ট আইডিবিডিতে আমি অনেক আগে থেকেই, প্রায় আরো এক বছর আগে থেকে আমি মেসেজ দিয়ে রাখছিলাম, হয়তো কোনো কারণে ওইভাবে পরিবেশ হয়ে ওঠে নাই, এই জন্য আমি পরবর্তী জয়েন করছি। আর ওই জায়গা থেকে আমি কথাটা বললাম যে আমাদের গ্রুপটা হয়তো জানতাম না আমি এখন কনফার্ম।
আচ্ছা, সমস্যা নাই, আমাদের সাথে ছিলেন, থাকবেন ইনশাল্লাহ। এরপরে দেখবেন যে আরো অনেকে আপনারা, অনেকে অন্যান্য আপনাদের এখান থেকে অনেকে প্রিমিয়াম কোর্সে চলে গেছে, অনেকে অ্যাড এক্সপার্টে চলে গেছে,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি
অনেকে ডিজিটাল মার্কেটিং চলে গেছে। দেখেন এখানে কম, আমাদের আপনাদের তো 200-র উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো অনেকে অন্যান্য আপনারাও ভবিষ্যতে ভর্তি হবেন আমি জানি, কারণ কি অনেকের হয়তো
অবশ্যই অবশ্যই।
আমরা স্যার, আমি তো গ্রাফিক ডিজাইনে আছি স্যার, আমরা তো গ্রাফিক ডিজাইন করতেছি।
অনেকের টাকা পয়সার সমস্যা, এই জন্য হয়তো হইতে পারেন নাই।
জি স্যার,
এবং আমাদের আপনারা জানেন না, আমাদের প্রিমিয়াম কোর্সের স্টুডেন্ট একজন আছে 3বার ভর্তি হয়েছে, মানে 3বার ক্লাস করার জন্য। মানে আমাদের এরকম আছে যে অনেকে একটা কোর্সও 2-3 বার করে, কারণ হচ্ছে তারা মনে করে যে আরো বেশি করলে আরো ভালো শিখবো, আরো ভালো শিখবো।
জানার শেষ নেই, জানার শেষ নেই।
আবার কি, আবার অনেক স্টুডেন্ট আছে, বেশিরভাগ স্টুডেন্ট কি ইনকাম করে ইনকামের টাকা দিয়ে 4টা কোর্স করে। যেমন আমাদের এসইও কোর্স আছে, প্রিমিয়াম কোর্স আছে, অ্যাড এক্সপার্ট কোর্স আছে। তাহলে এই যে 3-4টা কোর্স সবগুলা শুধু ইনকামের টাকা দিয়ে করছে, ঠিক আছে। এই জন্য আপনারাও এখন ইনকাম শুরু করেন,
অবশ্যই।
জি স্যার,
ইনকামের টাকা দিয়ে আর একটা কোর্স করে নেবেন, ঠিক আছে। সেখানে আমরা
আমরা ইনশাআল্লাহ করবো স্যার ইনকাম করে।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার, আমরাও ভর্তি হব।
ইনশাল্লাহ আমরা সেটাই দোয়া করি। তো আমরা আপনাদেরকে হারাই ফেললে আমাদের লস, তাই না? আমরা গ্রুপ বন্ধ করে দিলে কার লস?
জি স্যার।
আমাদের লস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, একবার যেহেতু হাতটা ধরছি।
হ্যাঁ, আমরা আপনাদের সাথে সহযোগিতা থাকলে আমাদের লাভ, কারণ আপনাদেরকে বুঝাইতে ক্লাস করাইতে যতটুকু কষ্ট হবে সহজ হবে,
জি জি,
কোনো মূল্য যতবার লাগে তাতে।
নতুন একজনকে শিখাইতে তার চেয়ে কষ্ট না বলেন?
জি জি
বেশি হবে।
কম হবে।
আপনাদের কতটুকু লাভ হবে আমি জানি না, তবে আমাদের সর্বোচ্চ বেশি লাভ হবে, কারণ একটা
আমি মনে করি আমাদেরও লাভ হবে, কারণ আপনারা যদি অন্য কোর্সে ভর্তি হন আমাদের ইজি লাগবে শিখাইতে।
freelancing এ।
এখন নতুন একজন আসলে কিছু বুঝে না, তারা শিখাইতে অনেক কষ্ট, ঠিক আছে।
জি
এই জন্য
আসসালামু
জি জি।
আমরা, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কি বলেন?
আলাইকুম স্যার। স্যার একটা কথা বলতে চাচ্ছিলাম। জি স্যার। স্যার আমি তো অলরেডি আপনার ফেসবুক মার্কেটিং করছি, গ্রাফিক ডিজাইনেও আছি। তো আমার এক ছোট ভাই আমাকে জানতে চাইছে আর কি, যে আপনাদের এখান থেকে কোনো ধরনের কি সার্টিফিকেট প্রদান করা হয়?
তারে বললাম যে ভাই তুমি কোর্স করার দরকার না, নীলক্ষেতে যেতে, নীলক্ষেত, ঢাকা নীলক্ষেতে গেলে সার্টিফিকেট দিয়ে দিবে।
স্যার, কাজে লাগে না।
বুঝলেন নাই?
কাজ কর, আপনি আমি কাজ করতেছি, এর থেকে বড় সাপোর্ট মানে সার্টিফিকেট
মানে
না, ঠিক
শুনেন,
আর হয়তো
আছে, এরপরে স্যার আপনার কাছ থেকে জানিয়ে নিলাম আর কি।
সার্টিফিকেট তো আমরা দেই, কিন্তু সব যারা এগুলো বলে তাদেরকে আমরা ভর্তি নেই না। এর কারণ কি জানেন? এখানে কেউ কোনো বায়ার জীবনে সার্টিফিকেট কথা জিজ্ঞেস করে না। কাজ না পেরে সার্টিফিকেট নিয়ে হাজার হাজার মানুষ বেকার ঘুরে, কোনো লাভ নেই। সবচেয়ে বড় কথা হলো যে যারা সার্টিফিকেট কথা মাথায় আছে তারা কাজ শিখে না, ঠিক আছে?
সার্টিফিকেট দিয়ে হবে কি?
তারা হচ্ছে যে ওই ভুয়া কোম্পানি দেখেন না, বিসিএস পরীক্ষা দিছে, আমি সার্টিফিকেট দিয়ে বিসিএস পাস করছে, ঠিক আছে, এদের মতো হবে আর কি। পরে কি চাকরিও যাবে, যাবে না, একসময় জেলেও যাবে, যাবে কিনা?
লাইন সেটা হইতে আছে স্যার, চাকরি যাওয়ার লিস্ট হইতে আছে।
ঠিক আছে, আপনার কাজ শেখা। আর আমাদের এখানে আমরা আমাদের সার্টিফিকেট দেওয়া হয় কি সিস্টেম আমি বলি, তারা প্রিমিয়াম কোর্স আছে, তারা আবার যখন তাদের পরীক্ষা হয়, 2-3টা পরীক্ষা হয়, ওই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আমরা সার্টিফিকেট দিই, মানে অনেক যাচাই বাছাই করি, ঠিক আছে। আর অনেক কোম্পানি আছে গণহারে সার্টিফিকেট বিক্রি করে, এজন্য ওই কোম্পানিগুলোর বদনামও হয়। দেখবেন যে সার্টিফিকেটের অভাব নাই,
সার্টিফিকেট দিলে কি চাকরি হয়? সার্টিফিকেট দিয়ে কাজ পাওয়া যায়? সার্টিফিকেট দিয়া সার্টিফিকেটের লাভটা কি?
পাওয়া যায় না তো। আমাদেরকে তো এই পর্যন্ত কেউ জিজ্ঞেস করে নাই যে মনে করেন যে বায়ার যে আপনার সার্টিফিকেট আছে কিনা। যদি আমার গুগল থেকে সার্টিফিকেট আছে ডিজিটাল মার্কেটিং এর, আমি গুগল থেকে নিয়েছি, 6 ঘন্টা পরীক্ষা দিছি একটানা দিয়ে গুগল থেকে একটা সার্টিফিকেট নিয়েছি, যেটা হচ্ছে অনলাইনে ঢুকলে গুগলের ইয়াতে ঢুকলে আপনি ওই কোড নাম্বার দিলে আপনারা দেখতে পাবেন। মানে এটা হচ্ছে একবারে ওয়ার্ল্ড ওয়াইড আমি এটা দেখাইয়া আমি জব পাবো, ঠিক আছে। তো আমি সেটা নিয়েছি। এখন এটার কোনো মূল্য নাই বাইরের কাছে, শুধু জবের ক্ষেত্রে।
প্রিমিয়ার কোর্সের ভর্তি স্যার কত মাস পর পর নেওয়া হয়?
এটা আমাদের, ও আবার প্রিমিয়াম কোর্সের কথা বলে, আমাদের কালকে থেকে সার্কুলার হবে, যেহেতু অ্যাড এক্সপার্ট শুরু হয়েছে, আমাদের 20 তারিখের মধ্যে যারা ভর্তি হবে তারা ইংলিশ কোর্স ফ্রি পাবে। 1 তারিখ থেকে প্রিমিয়াম কোর্সের ক্লাস শুরু হবে। এখন হচ্ছে এখন যারা ভর্তি হবে তারা আবার ক্লাস পুরানোদের সাথে ক্লাসগুলো করবে। আর এখন যারা ভর্তি হবে 20 তারিখের মধ্যে তারা পাবে হচ্ছে যে ফ্রিতে আমাদের ফ্রি ফ্রিল্যান্সিং ইংলিশ কোর্সটা। বুঝাতে পারছি
ও আচ্ছা,
এটা কত টাকা স্যার এটা কোর্স ফি?
সবাইকে? এটা 6000 টাকা, 6000 টাকা ফি।
ও
তবে আপনাদের যারা ভর্তি হবে
আমরা ডিসকাউন্ট দিতেন না স্যার?
না স্যার, আমাদের জন্য তো কম ছিল তো স্যার।
20 তারিখের মধ্যে আপনাদের জন্য 5000 টাকা রাখবো, আমি ডিক্লার দিয়ে দিলাম। যান, যারা শুনছেন তারা আমাকে মেসেজ দিয়ে বলবেন স্যার আপনি বলছিলেন 5000 টাকা রাখবেন, সেজন্য আমি মেসেজ দিয়েছি।
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ ভর্তি হব স্যার।
হ্যাঁ, এভাবে বলে দিবেন, তা না হলে তো আমরা বুঝবো না, কেমন?
স্যার আমাদের তো বলছিলেন যে স্যার এই যে যারা দুইটা কোর্স, যেমন গ্রাফিক ডিজাইন করতেছি আমরা, আরেকটা এটা বলছে যে এইটার জন্য তাহলে আরো কমবে 4000 নাকি বলছিলেন স্যার প্রথম।
যারা আমাদের স্টুডেন্ট আছেন তারা আমাকে মেসেজ দিয়েন, দিলে আমি এই সুবিধাটা দিব।
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নেই, ঠিক আছে, মোটামুটি।
জি স্যার, জি স্যার।
আচ্ছা স্যার, স্যার 1 তারিখ পর্যন্ত স্যার ভর্তি হওয়া যাবে না?
হ্যাঁ, ভর্তি হওয়া তো 1 তারিখ পর্যন্ত যাবে, কিন্তু 20 তারিখের মধ্যে হলে হবে কি ওই ইংলিশ কোর্সটা ফ্রি পাবেন।
আচ্ছা।
তারপর আমরা সময় একটু বাড়াইতে পারবো, চেষ্টা করবো।
জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই।
জি স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের এইভাবে স্যার বোঝানোর জন্য।
কারণ আপনাদের জন্য আমি যে সিস্টেম তৈরি করছি এটা তো দেখছেন।
আর দোয়া করবেন স্যার আমাদের জন্য।
হ্যাঁ, দোয়া করবো আমরা, আমার জন্য দোয়া করবেন, কেমন? করবেন না সবাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার, আপনার জন্য দোয়া করি, মন
ফিয়ামানিল্লাহ।
স্যার একটা প্রশ্ন স্যার, স্যার একটা প্রশ্ন।
থেকে দোয়া করি স্যার।
হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন।
স্যার, এই যে
Hello sir.
জি স্যার,
ভিডিও এডিটিং কোর্স কবে চালু করবেন? Video editing,
কোনটা কোনটা?
video editing sir.
ও ভিডিও এডিটিং আপাতত 3-4 মাসের আগে আসবে না ভাইজান সিরিয়ালে, ওটা প্রতি বছর দুইবার হয়, 6
আচ্ছা।
কথা ছিল।
মাস পর পর।
হ্যালো স্যার, একটা কথা ছিল।
জি স্যার বলেন স্যার। হ্যাঁ স্যার বলেন।
স্যার, আমি আমার এই ফোনটা আপনাকে মেসেজে করছিলাম, আমার এই ফোনটা কিনছিলাম শুধুমাত্র নতুন কেনা হয়েছে আপনার এই ক্লাসগুলা করার জন্য, আপনার কোর্সে ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি
যাই হোক, আমি কিনতে পারছি, অনেক কষ্ট করে কিনতে পারছি। আবার এই কোর্সটাতে আমি জাস্ট নিজেকে যাচাই করার জন্য ভর্তি হলাম।
জি জি,
এখন আগামী ক্লাস করতে হয়তো এই মাসে, আগামী মাসে হয়তো যাই আমি হয়তো ভর্তি হতে পারবো, চেষ্টা করবো।
হ্যাঁ সমস্যা নাই, আমাদের সাথে আছেন, সুবিধা পাবেন, অসুবিধা নেই। ঠিক আছে, আমাদের কোড নাম্বার আপনাদের আছে, কোনো চিন্তা করার কিছু না।
স্যার।
আমাকে মেসেজ দিবেন, পরবর্তী যে বেসে ভর্তি হন সুবিধাটা পাবেন, হ্যাঁ যে কোনো সুবিধা পাবেন
জি স্যার।
জি sir.
ইনশাআল্লাহ।
স্যার
Okay, thank you, thank you sir.
Hello স্যার, ওই পার্ট কোর্সটা।
R support তো পাবেনই। জি, সবচেয়ে বড় কথা হলো শুনেন, আপনারা প্রতিদিন 2 ঘন্টা করে কাজ করবেন, কেউ মিস দিবেন না, এটা কিন্তু খুব খারাপ হবে মিস দিলে, কেমন?
জি স্যার।
জি স্যার।
এটাতে কিন্তু ভবিষ্যৎ ভালো, আপনারা কল্পনা করতে পারবেন না। আপনার এই 2 ঘন্টা করে কাজ, আপনি 50,000 টাকা 6 মাস পরে ইনকাম করবেন, আপনি সারা জীবনের জন্য আরাম করবেন, মনে রাখবেন।
স্যার।
আমি বুঝাতে পারছি?
আর জি স্যার, জি স্যার। স্যার, অ্যাড এক্সপার্ট কোর্স।
এখানে শুনেন, এখানে মজার কাহিনী হচ্ছে কি শুনেন, প্রথম দিকে আপনাদের কাছে মনে হবে অনেক কষ্ট, এখানে হচ্ছে যে 6 মাস পর্যন্ত যে ভালো করে থাকতে পারে, টিকে থাকতে পারে এই প্রফেশনে, তার মনে হবে কি মজা আর মজা, আনন্দ আনন্দ, তার কাছে সব কাজ ইজি হয়ে যাবে। ঠিক আছে, যেমন আমাদের কাছে কিন্তু খুব মজা, আমরা মজা পাই, আমরা যে কোনো কাজ দেখলে মজা পাই, যে কোনো কাজ করতে আমাদের মজা লাগে, মানে খুব সহজে হয়ে যায়।
স্যার, প্রিমিয়ার কোর্সের সময়সীমা
যেমন রাব্বিরে দেখছেন, রাব্বিরও তো একই অবস্থা, শরীফুল, যারা আপনাদের সিনিয়র আছে তাদের কিন্তু খুব মজা।
এই আস্তে সুন্দর করে কথা না, এবার কথা ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি বিদায় নিব, ধন্যবাদ। আপনারা তাও আরো কিছু প্রশ্ন থাকলে শরীফুল আছে, উনি আপনাদেরকে আরো কিছু প্রশ্নের উত্তর দিবে, কেমন? সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, কেমন? ওকে, একটু marketing করে দিন, একটু মার্কেটিং করে দিন সবাই, হ্যাঁ ওকে।
Thank you sir, love you.